প্রথমে সসেসগুলো 7-8 মিনিট ভাজি করে ঠান্ডা করে নিচ্ছি। ফ্যাটানো ডিমে ময়দা আর কর্নফ্লাওয়ার সমান সমান দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হাত দিয়েও কষলে নিচ্ছি যাতে করে কোনো কোনো রকম লাঞ্চ না থাকে। এখন গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। সসেসগুলোকে কেটে এর মধ্যে টুথপিক গেঁথে দিচ্ছি। এবার ময়দা, কর্নফ্লাওয়ার আর ডিমের যে গোলা আমরা তৈরি করেছি তার মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে এক্সট্রা ঝরিয়ে নিয়ে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে ফ্রাই করে নিচ্ছি। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ফ্রাই করে নিলেই হলো। এবং পরিবেশনের আগে সিজনিং দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই এবং বার্গারের সিজনিং দিয়ে পরিবেশন করলে টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। 1 মিনিটের রেসিপি ভিডিওর নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন।